সুপ্রভাত প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল ঘরের যাবতীয় কাজকর্মগুলি সেরে নিয়ে একেবারে স্নানাদি কমপ্লিট করে চলে এসেছি কোথায় বলুন তো? একদমই ঠিকই ধরেছেন, আমার বারান্দা বাগানটিতে। আর বারান্দা বাগানে আসা মাত্রই কিন্তু মনটা খুশিতে ভরে উঠেছে। কারণটি কি বলুন তো? আবারও ঠিকই ধরেছেন, এই দেখুন না, গাছে গাছে কত ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। বিশেষ করে আমার অপরাজিতা গাছটিতে কয়েকটা অপরাজিতা ফুল ফুটেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন মিনি টগর সহ নয়নতারা গাছগুলিতেও কিন্তু বেশ খানা দশেক ফুল ফুটেছে। এতেই কিন্তু আমার পুজো হয়ে যাবে বন্ধুরা। তো সকাল সকাল একেবারে ঘরের যাবতীয় কাজকর্মগুলি সেরে নিয়ে স্নানাদি কমপ্লিট করে তো যথারীতি এখন পুজোর ফুলগুলো সংগ্রহ করে নেবো। আর প্লিজ একটু ইগনোর করবেন এই সাইডের জানলাটি, কারণ তাতে কয়েকটা শীতবস্ত্র হ্যাঙ্গিং করা রয়েছে। অ্যাকচুয়ালি শীত তো পড়ে গিয়েছে বন্ধুরা, তাই শীতবস্ত্রগুলি খানিকটা তো রোদে দিতেই হবে বন্ধুরা। তাই এদিক ওদিক করে একটু মানে যেখানেই জায়গা পাচ্ছি রোদ আসছে সেখানেই একটু জামা কাপড়গুলো হ্যাঙ্গিং করে রাখছি। ওকে, সো চলুন ধীরে ধীরে পুজোর ফুলগুলো একটু সংগ্রহ করে ফেলি, তারপরে পুজোটা দিয়ে ফেলি। তারপরে তো রান্না বান্না রয়েছে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। সো চলুন হ্যাঁ, পুজোর ফুলগুলো ধীরে ধীরে সংগ্রহ করে ফেলি। এই দেখুন বন্ধুরা, অপরাজিতা গাছটিতে কত সুন্দর সুন্দর বড় বড় অপরাজিতা ফুলগুলি ফুটেছে। দেখে সত্যি ভারী সুন্দর লাগছে, তাই নয় কি? আরও রয়েছে আনাচে কানাচে ফুলগুলি, সেগুলি আর তুলছি না, এই চারটে ফুল তুললাম। এই দিকের টবগুলির গাছগুলিতে কিন্তু মানে নয়নতারা গাছগুলিতে কিন্তু অসংখ্য নয়নতারা ফুল ফুটে রয়েছে। আর মিনি টগরও কিন্তু খান দুয়েক মিনি টগর ফুটেছে। সো যাই হোক বন্ধুরা, চলুন হ্যাঁ ফুলগুলো ধীরে ধীরে তুলে ফেলি। আর তুলসী পাতাও সংগ্রহ করব, গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করব, গোপালের ভোগেও নিবেদন করতে হবে তুলসী পাতা। তো চলুন বন্ধুরা, তুলে ফেলি ফুলগুলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তো প্রিয় বন্ধুগণ, খানিকক্ষণ আগেই পুজো দিয়ে উঠলাম। এখন ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করব। পুজো না হওয়া পর্যন্ত আমি জলস্পর্শ করি না, জানেন তো, সেই ছোট্টবেলা থেকে। পুজো দেবো, তারপরে জলস্পর্শ করব। ততক্ষণ একেবারে নির্জল উপবাস করে ঠাকুরের পুজো মন দিয়ে প্রাণ দিয়ে করে যাই। আমার না একটা নেশা, জানেন তো, সেই শৈশব থেকে। ঠাকুর পুজো যদি না দিতে পারি কোনো কারণবশত না, আমার মনটা কেমন আনচান আনচান করে, কোনো কিছুই ভালো লাগে না, বিষণ্ণতায় ভরে যায় আমার হৃদয়টা। তো ঠাকুরের পুজোটা আজকে প্রাণ ভরে মন ভরে করতে পারলাম ঈশ্বরের কৃপায়। এখন এই যে ঠাকুরের ভোগ প্রসাদটা গ্রহণ করব, তারপরে যাব রান্নাঘরে, রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দেবো। তো সকাল থেকে উঠে ঘরের ডাস্টিংগুলি তো সেরে নিয়েছি, কিন্তু মেন কাজটাই হয়নি, রান্না বান্নাটা। তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিতে হবে। ভোগ প্রসাদটা গ্রহণ করি। হ্যাঁ,
তো বন্ধুরা, এদিকে কিচেনে আসা মাত্রই কিন্তু আমি রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর 4টে ডিম সেদ্ধ করে রেখেছি। তো 5খানা ডিম ছিল, একটা রেহান খেয়ে স্কুলে গিয়েছে, আর 4টে সেদ্ধ করে নিয়েছি। আর আনাজ বলতে ফ্রিজে এই তো 4টে ঝিঙে ছিল, অর্ধেক একটা পেঁপে ছিল, আর দুটো ওই উচ্ছে ছিল, ব্যাস। তো সমস্ত আনাজগুলোকে একেবারে বার করে ধুয়ে রেখেছি। এখন আনাজগুলোকে কেটে ফেলবো। আর খানিকটা চিংড়ি মাছও রাখা ছিল ডিপ ফ্রিজে, চিংড়ি মাছটা বার করে নিয়ে একেবারে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো ভাবছি যে আলু আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ করব, আর হালকা করে শুক্তো করব, আর 4টে ডিম যে সেদ্ধ করেছি আলু দিয়ে ডিমের কষা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে রান্না বান্না, আর আনাজপাতিও শেষ হয়ে যাবে।
যে কটা আনাজ ছিল সে কটা আনাজ একেবারে উদ্ধার করে ফেলবো আজকে। আর ওদিকে কিন্তু রেহান বাবা জীবন খাওয়া দাওয়া করে রীতিমতো স্কুলে চলে গিয়েছে এক্সাম দিতে। তো গতকালের কিছুটা ভাত ছিল রাখা ফ্রিজে, সেই ভাতগুলোকে একটু বার করে নিয়ে আলুর সাথে আর একটা ডিমের সাথে একটু ভাত ভাজা করে দিয়েছি। রেহান খেয়ে দিয়ে দিব্যি স্কুল চলে গিয়েছে। আর ওদিকে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করে খানিকটা বিশ্রাম করে তবেই কিন্তু কিচেনে এসে রান্না বান্না তোড়জোড় শুরু করেছি বন্ধুরা। অ্যাকচুয়ালি সকাল দিকে না একটু না আমার উইক লাগছিল জানেন তো, তো মাথাটা হট করে না ঘুরে গিয়েছিল, একটু ঘাবড়ে গিয়েছিলাম, একা একা রয়েছি যেহেতু, তো ভাবলাম খানিকটা বিশ্রাম করে তবেই কিচেনে গিয়ে রান্না বান্না তোড়জোড় শুরু করব। তো এখন একটু ফ্রেশ মনে হচ্ছে। তো ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে 4টে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, খোসাগুলো ছাড়িয়ে ডিমগুলো ভেজে নেবো, তারপরে আনাজপাতি কেটে কুটে একেবারে রান্না বান্না চাপিয়ে দেবো। সমস্ত আনাজপাতিগুলি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের দুই ধারেই কিন্তু অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। এক ধারে হবে ডিম আলুর কারি, আর এক ধারে হবে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা। অলরেডি ডিমগুলো আমি ভেজে নিচ্ছি তেলে। আর এই দেখুন এদিকে কি কাণ্ড হয়েছে, বাটা মশলাগুলো আমি বেটে এই কন্টেনারের মধ্যে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। দেখুন বাটা মশলার অবস্থা, কন্টেনারের শেপ নিয়ে নিয়েছে, একেবারে বরফ জমে গেছে। এই বরফ আর গলার নয় বন্ধুরা, অনেক লেট হয়ে যাবে। তো এই দিয়েই রান্না করে নেবো। তো আনাজগুলি দিয়ে যখন মশলাটা কষাবো, অলরেডি কিন্তু বরফ গলে একেবারে মশলা কষিয়ে রসিয়ে একেবারে জম্পেশ হয়ে উঠবে। তো যাই হোক, এদিকে ডিমটাকে ভেজে নিচ্ছি, আর অপর দিকে চিংড়ি মাছটা ভেজে নেবো। ওকে, এই যে চিংড়ি মাছ রয়েছে, খানিকটা লবণ আর হলুদ মাখিয়ে নিই। এই যে খানিকটা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছের মধ্যে। ওকে, ঝটাপট এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। আলু ডিমের কারির জন্য আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে রেখে দিয়েছিলাম, আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, একেবারে ডিমের সাথে ভাজা ভাজা করে নেবো। ওকে, শর্টকাটে রান্না।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার এই যে ঝিঙে আর আলুগুলো দিয়ে দেবো। ওকে, বেশ অনেকটা পরিমাণে ঝিঙে আলু দেখতে পাচ্ছেন, বাট রান্না হয়ে গেলে তো একেবারে কমে যাবে। ঝিঙে থেকে তো অত্যাধিক জল ছাড়বে, ঝিঙে একদম চুপসে যাবে, আলুগুলোও গলে যাবে, চন্দ্রমুখী আলু তো গলে যাবে, বাট খেতে কিন্তু সুস্বাদু চন্দ্রমুখী আলুগুলো, তাই নয় কি? সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে হালকা করে হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেবো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটি। খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে প্রিয় বন্ধুগণ, গরম গরম ভাতের সাথে। আর এইদিকে তো ডিম আর আলুটা ভাজা হচ্ছে, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই একেবারে ওই বাটা মশলা দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করে নেবো ডিম আলুর কারিটা। এবার ওপর থেকে গোনা পাঁচেক চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে ঢাকা চাপা দিয়ে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা রান্না করে নেবো। ওকে, হালকা করে একটু জল দিয়ে দিলাম যাতে খানিকটা গ্রেভি থাকে। ওকে, পুরোপুরি শুকনো শুকনো রান্না করবো না, হালকা একটু গ্রেভি যুক্ত রান্না হবে, খেতে বেশ ভালো লাগবে, তাই নয় কি? তো যাই হোক, ঢাকা চাপা দিয়ে রান্নাটা সেরে নিই। তো ওদিকে আলু আর ডিমের কারি সহ চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি শুক্তোটা রান্না করে নেবো, তাহলেই হয়ে যাবে। সো শুক্তোটা রান্না করে নিচ্ছি। শুক্তোতে আমি কোনো তেল অ্যাড করছি না, ঘি দিয়ে রান্না করছি। হ্যাঁ, অল্প একটু ঘি দিচ্ছি আর তাতে ফোড়নের মশলাটা দিয়ে দেবো, ব্যাস, তাহলেই শুক্তোটা একবার রান্না হয়ে যাবে। ওকে, শুক্তোতে না ঘিটাই যায়, তাই নয় কি? আমার বেশ ভালো লাগে হালকা ঘি দিয়ে শুক্তো রান্নাটা। ওকে, আর এই যে আদা গ্রেট করে রেখেছিলাম, গ্রেটেড আদাটা একটু দিয়ে দিচ্ছি। জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই, মানে নেড়ে চেড়ে নিয়েই আমি শুক্তোর সমস্ত আনাজগুলো দিয়ে দেবো। বাপরে! আর এই যে গোটা মশলা শুক্তোর, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আদার কাঁচা গন্ধটা কেটে গিয়েছে আর ঘি থেকে ফোড়নের মশলার গন্ধটা বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি শুক্তোর সমস্ত আনাজগুলো দিয়ে দিচ্ছি।
তো এদিকে রেহানের খাবারটা রেহানকে দিয়ে দিয়েছি, ও এখন শুক্তো খাবে না বলছে। কেন জল দিচ্ছি। তো বন্ধুরা এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে রয়েছে গরম গরম শুক্তো, আমার ফেভারিট শুক্তো, রেহানের ফেভারিট আলু আর ডিমের কারি, অ্যান্ড আমার ফেভারিট ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। সো ইয়াম্মি হয়েছে এটা। অ্যান্ড অবশ্যই গরম গরম ভাত ছাড়া তো একদমই চলবে না। তো রেহান বাবা জীবনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ও আর শুক্তোটা খেলো না, স্কুল থেকে এসেছে তো সবে মাত্র, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই শুক্তোটা আর নিল না। তো যাই হোক, শুক্তোটা রাখা থাকুক, আমি খানিকটা খাবো। তো একদিনে তো সমস্ত শুক্তোটা শেষ হবে না, বুঝতেই পেরে গিয়েছেন। তো কাল রেহানকে খাইয়ে দেবো শুক্তোটা একেবারে ভাত দিয়ে মেখে ঝুঁকে। আমি যদি মেখে খাইয়ে দিতাম তাহলে খেয়ে নিত, বাট আমি আর খাইয়ে দিতে পারলাম না বন্ধুরা, প্রচণ্ড না শরীরটা ক্লান্ত লাগছে, সেই কারণে ও একা একা খেয়ে নিয়েছে। তো যাই হোক, এবার আমি খেতে বসবো। ওকে, এই তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওদিকে কিন্তু রেহান বাবা জীবনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ও এখন বিশ্রাম করছে। এই সবে স্কুল থেকে এলো তো, খেয়ে দিয়ে এখন বিশ্রাম করছে। বৈকালের দিকে ওর আবার পড়া রয়েছে। এবার আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিই। ওকে, তো লাঞ্চ কমপ্লিট করে একটু বিশ্রাম করে বৈকালের দিকে আপনার সাথে আমার দেখা হচ্ছে। Okay,
Hi guys, good evening all of you. So guys, একেবারে প্রপারলি জিমের আউটফিট পরে রেডি সেডি হয়ে গিয়েছি। প্রায় 2 মাস যাবৎ আমি জিমে জয়েন করিনি, তো 2 মাস পর আজ আমি জিম জয়েন করতে চলেছি। বেশ ভালো লাগছে আজকে, মানে খুশি খুশি উড়ু উড়ু মন। তো এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই সন্ধে 5:30। তো রেহানেরও আজকে মিসের কাছে পড়া রয়েছে, তো মা আর ছেলে মিলে বেরিয়ে পড়বো। রেহান যাবে মিসের কাছে পড়তে, আর আমি যাব প্রায় 2 মাস বাদে জিমে। সো জিমের সকল বন্ধু বান্ধবের সাথে আড্ডা হবে, গল্পগুজব হবে, আর তার সাথে ওয়ার্কআউট। সো চলুন বন্ধুরা বেরিয়ে পড়া যাক।
এই তো বন্ধুরা, জিম হয়ে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করে রেহানকে মিসের কাছে পড়িয়ে নিয়ে এইসবে বাড়ি ফিরে এলাম। আর এই যে আমাদের জন্য, মানে রেহানের জন্য কয়েকটা মৌসুম্বি লেবু নিয়ে এসেছি, এটা রাখি। আর ঠাকুরের জন্য কমলা লেবু আর শসা নিয়ে এসেছি। ভালো কাঁঠালি কলা পাইনি তাই আনিনি। আর এখানে আছে ওই সিঙ্গুর বেডিং হাউস থেকে কয়েকটা এই যে কার্টেনের ক্লিপ নিয়ে এসেছি। কার্টেনের ক্লিপগুলো না আমার ভেঙে গেছে। ওকে, ওয়াশিং মেশিনে দিয়েছিলাম কাচতে, ভেঙে গেছে। তো কার্টেনের ক্লিপগুলো খুলে তারপরে কার্টেনগুলোকে ওয়াশিং মেশিনে কাচতে দিতে হবে, ক্লিপ শুদ্ধ দিলেই ভেঙে যাবে। তো এরকম কাইন্ড অফ 10খানা সেটের ক্লিপ নিয়ে এসেছি কার্টেনের জন্য। অ্যান্ড কসমেটিক্সের শপ থেকে সেফটি পিন, এই যে বড় সেফটি পিন আর ছোট সেফটি পিন নিয়ে এসেছি। এটা ঠাকুরের কাজে লাগবে আমার, ঠাকুরের জামা কাপড় শুকো দিতে না আমার সেফটি পিন লাগে, ক্লিপে হয় না। আর এই যে কয়েকটা কালো গার্ডার নিয়ে এসেছি। ওকে, চুল বাঁধবো কালো গার্ডার দিয়ে, রাত্রেবেলা চুল বেঁধে শোবো। এটা রাখি, ও ক্লিপটাও রাখি। আর এই যে কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছি, ক্লিপ নিয়ে এসেছি। এই দেখুন কালারফুল কিছু ক্লিপ নিয়ে এসেছি, ক্লথ ক্লিপ। ওকে, সো কয়েকটা ঠাকুরের জন্য রাখবো, মানে ঠাকুরের স্নানের যে তোয়ালিগুলো, ছোট ছোট রুমালগুলো রয়েছে সেগুলো মেলার জন্য কয়েকটা রাখবো, আর কয়েকটা আমাদের জামা কাপড় এর জন্য রাখবো, এটার মধ্যে থাক। আর এই দেখুন ছোট ছোট দুটো কন্টেনার নিয়ে এসেছি, একটার মধ্যে সার্ফ রাখবো আর একটার মধ্যে পিতাম্বরী পাউডার রাখবো। ঠাকুরের বাসন মাজার জন্য পিতাম্বরী পাউডার লাগবে, আর হচ্ছে ঠাকুরের যে বস্ত্রাদিগুলো রয়েছে সেগুলো ওয়াশ করার জন্য সার্ফ, ওকে, মানে ডিটারজেন্ট পাউডার। আর দুটো বোতল এনেছি, এই যে দুটো বোতল এনেছি, 1 লিটারের বোতল। দুটো দুরকম কালারের বোতল নিয়ে এসেছি, একটা পার্পল কালার মানে ভায়োলেট কালার রয়েছে, আর একটা ওই গঙ্গা জল, কাইন্ড অফ গঙ্গা জল কালার, কি বলবো না নীলচে কালার বা ওশান কালার, যাই হোক, দুটো 1 লিটারের বোতল নিয়ে এসেছি। ব্যাস, এই শপিং করেছি আজকে। গঙ্গা জল রাখবো, ওকে, গঙ্গা জল এনেছি, এই যে 2 ড্রাম, সেদিনকে আনলাম না 2 ড্রাম গঙ্গা জল শেওড়াফুলি থেকে, তো ঢেলে রাখবো, ড্রাম থেকে সরাসরি নেওয়া যাবে না, ঢেলে এই কন্টেনারগুলোর মধ্যে রাখবো, মানে বোতলগুলোর মধ্যে। পরিষ্কার করতে হবে এগুলো, নাহলে ইউজ করা যাবে না এখন।
কালকে সকালে পরিষ্কার করবো। না এখানে থাক, এইখানটায় রাখি, এক সাইডে রাখি, কালকে সকালে পরিষ্কার করবো। ব্যাস এই তো কয়েকটা শপিং আর কয়েকটা ঠাকুরের ওই স্নানের তোয়ালি কিনতে হতো, মানে ঠাকুরকে স্নান করানোর পরে তোয়ালি দিয়ে গাটা মুছিয়ে দিত, তো কটা না ছোট ছোট রুমালের মতন তোয়ালি আমার লাগতো, আমি বেমালুম ভুলে গেছি। তো যাই হোক, আবার দেখি আগামীকাল, না আগামীকাল হবে না, আগামীকাল জিম বন্ধ থাকবে, আবার যেদিনকে জিম আছে সেদিনকে যাব। ওকে, দেখি রেগুলার ওয়াইজ জিমে যেতে পারি কি না, একটু না প্রবলেমের মধ্যে রয়েছি এখন। ঘরের কাজ করতে করতেই একেবারে সন্ধে হয়ে যাচ্ছে জানেন তো, একা রাতে কাজ না করে আর কুল পাচ্ছি না, মানে এদিক সেদিক থেকে নানান ধরনের কাজ এসে জুটে যাচ্ছে মাথার উপরে। তারপরে রেহানের পড়াশোনা রয়েছে, রেহানকে একটু দেখাশোনা করতে হচ্ছে, মানে সমস্ত কিছু মানে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো একটু বাদে আপনাদের সাথে আবার কথা বলছি, আর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই। ওকে।